সকলকে স্বাগত জানাই Titumir Freedom Fighter চ্যানেলের পক্ষ থেকে। ইসরায়েল এবং হামাসের মধ্যে যে সিজফায়ার, এই সিজফায়ার সবে 3 দিন হয়েছে, ইতিমধ্যে কিন্তু আবার এর মধ্যে ঝামেলা হওয়া স্টার্ট হয়ে গেছে। সেই ঝামেলা কি, সেই সম্পর্কে এখন আলোচনা করব। ঝামেলা হচ্ছে এটাই, প্রথম দফায় যে 20টা ইসরায়েলের যে বন্দি, সেই বন্দি কিন্তু হামাস ছেড়ে দিয়েছিল, তার বদলে ইসরায়েল 250 ফিলিস্তিনি বন্দিকে ছেড়েছে। দ্বিতীয় দফায় কিন্তু যে আরও 48টা, মানে অ্যাকচুয়ালি টোটাল 68টা বন্দি ইসরায়েলের যে বন্দি সেটা কিন্তু হামাসের হাতে ছিল, এখনও পর্যন্ত আছে। সেখান থেকে 20টা প্রথম দফায় যারা জীবিত আছে তাদের ছাড়া হয়েছে, এখনও 48টা আছে, তার মধ্যে 28টা আছে যারা হচ্ছে মৃত। এই মৃতদেরকে নাকি ছাড়তে লেট করছে হামাস। সেই নিয়ে ইসরায়েল কি করেছে, প্রত্যেক দিন যে গাজায় 600 ট্রাক যে পণ্য সামগ্রী, এই পণ্য সামগ্রীর মধ্যে কি কি থাকে, খাদ্য, ওষুধপালা, পানীয় জল, এই সমস্ত কিছু, সেই 600 ট্রাকের থেকে নাকি অর্ধেক করে দেবে ইসরায়েলি সেনা। এই নিয়ে কিন্তু ইসরায়েলের কর্তৃপক্ষ জানিয়েছে। এখন এই যে 28 জন যে বন্দি দ্বিতীয় দফায় ছাড়ার কথা ছিল, এই 28 জন বন্দি ছাড়তে কেন দেরি হচ্ছে? এখন এই যে এই ইসরায়েল এবং হামাসের মধ্যে যে বন্দি আদান প্রদান হচ্ছে, এই রেড ক্রস লাইন বলে এক সংস্থা আছে, সেই সংস্থা কিন্তু এই যে বন্দিগুলোকে আদান প্রদান করাচ্ছে। কি করে? যারা ইসরায়েলের হাতে হামাসের যে সমস্ত বন্দিগুলো আছে, ফিলিস্তিনের যে সমস্ত বন্দিগুলো আছে, তারা রেড ক্রস লাইনকে দিচ্ছে। আর রেড ক্রস লাইন ওরা কি করছে, ওরা হামাসের হাতে দিচ্ছে। এইদিকে যে হামাসের হাতে যে ইসরায়েলি যে বন্দিগুলো আছে তারা কিন্তু রেড ক্রসকে দিচ্ছে, রেড ক্রসরা কিন্তু আবার ওইদিকে ইসরায়েলের হাতে দিয়ে দিচ্ছে। এইভাবে কিন্তু বন্দি আদান প্রদান হচ্ছে। এখন এই যে রেড ক্রস লাইন যে সংস্থা আছে, এই সংস্থা জানিয়েছে যে ইসরায়েলের মধ্যে যে বন্দিগুলো, হামাসের মধ্যে যে বন্দিগুলো আছে ইসরায়েলের, এই বন্দিগুলো কিন্তু মানে কখনো কিন্তু এক জায়গায় ছিল না। কারণ ইসরায়েল অনেক সময় খবর পেয়েছে এরা ওখানে আছে, ইসরায়েল কি হামাস কি করেছে সেখানে সরিয়ে নিয়েছে, আবার তারপরে ওখানে হামলা করেছে। তো এরম করতে করতে কিন্তু যে ইসরায়েল তারাই কিন্তু তাদের বন্দিকে কিন্তু তারাই মেরেছে। কেমন? তারা হচ্ছে কোনো হয়তো বিল্ডিংয়ের নিচে ছিল, সেখান থেকে হামাসও মরেছে, হামাসের সঙ্গে ইসরায়েলের যে লোকগুলো যারা বন্দি করেছিল হামাস, তাদেরও কিন্তু মেরেছে। এইভাবে যে ইসরায়েলের যে বন্দিগুলোকে এই যে ছিল হামাসের যে আল কাসাম ব্রিগেড, এই আল কাসাম ব্রিগেড কিন্তু এর দায়িত্বে ছিল। আর আল কাসাম ব্রিগেডের যে শ্যাডো একটা ইউনিট ছিল, যে শ্যাডো ইউনিট, এই শ্যাডো ইউনিট কিন্তু এই দায়িত্বটা কিন্তু পূরণ করেছে।
এই হামাস থেকে কিন্তু এই শ্যাডো ইউনিটের প্রতি কিন্তু অনেক শ্রদ্ধা জানানো হয়েছে, কারণ তারা এতদিন পর্যন্ত এইটা কিন্তু খুব ভালোভাবে চালিয়েছে। ইসরায়েল একটা এত শক্তিশালী, এত পাওয়ারফুল কান্ট্রি, তারা তো হামাসকে তো খতম করতেই পারেনি, তার সঙ্গে যে বন্দিগুলো ছিল সে বন্দিকে পর্যন্ত তারা ওই একটুকুনি একটা জায়গা, গাজা তো অনেক ছোটো জায়গা আমরা জানি, এই গাজা থেকে কিন্তু 250 বন্দিকে কিন্তু তারা এখনও রেহাই করতে পারেনি। তারা কিন্তু নিজেদের অনেক বড় দাদা বলে মনে করে। এইদিকে হামাস কিন্তু যে ফিলিস্তিনির মধ্যে অনেকে ছিল যারা ইসরায়েল হয়ে কাজ করছিল, যারা ইসরায়েলি দালালি করছিল, এমন 10 জনকে কিন্তু হামাস রোড সাইডে এসে তাদেরকে কিন্তু গুলি করে মেরে দিয়েছে। এই যে কদিন আগে যে সিজফায়ারের সমঝোতা হয়েছে মিশরে, সেই মিশরের সমঝোতা হওয়ার সময় এই ডোনাল্ড ট্রাম্প যে আমেরিকার প্রেসিডেন্ট, তিনি কিন্তু বলেছেন যে ইসরায়েলের এই হামাসের পুরো অধিকার আছে যে তাদের এই যে ফিলিস্তিনের মধ্যে যারা ইসরায়েলি হয়ে কাজ করছে তারা এই কদিনের মধ্যে তারা মোটামুটি সেইগুলোকে মিটমাট করে নিতে পারে। হামাস এখনো পর্যন্ত 10 জনকে মেরেছে, আরও অনেকে হামাসের হাতে ধরা পড়েছে যারা হচ্ছে ইসরায়েলি হয়ে যারা কাজ করছিল। এইদিকে তুর্কির প্রেসিডেন্ট এরদোয়ান তিনি কিন্তু এই যে সমঝোতা হয়েছিল, এই সমঝোতায় কিন্তু উনি বলেছেন যে কিভাবে গাজাকে আবার পুনর্ যে অবস্থানে ফিরিয়ে আনা যায় সেই নিয়ে খুব জোর দেওয়ার করার জন্য তিনি অনেকেরকে আহ্বান জানিয়েছে, অনেক দেশকে আহ্বান জানিয়েছে যে এই গাজার যে মানুষ যারা ঘর ছেড়ে এখন আপাতত তারা ঘরেতে নেই, গাজার যে অবস্থা সেই অবস্থাকে আগের মতো ফিরে আনতে তাদের কিন্তু আর্থিক সাহায্য থেকে শুরু করে সমস্ত দিক থেকে সাহায্য কথা বলেছে। কিন্তু আদৌ জানা যায়, আদৌ বলা যাচ্ছে না যে গাজার যা হাল আপাতত আছে এই মুহূর্তে কবে সে আগের অবস্থায় আদৌ কি ফিরে আসবে নাকি কি হবে সেটা একমাত্র আল্লাহ পাকই জানে। আবার তার উপরে যেটা হচ্ছে যে এরদোয়ান তিনি বলেছেন যে গাজায় তো বর্তমানে তিনি প্রত্যেক দিন প্রায় 350 ট্রাক পাঠাচ্ছেন সামগ্রিকের জন্য। তিনি বলেছেন আস্তে আস্তে এই ট্রাকটাকে বাড়িয়ে আরও 600 ট্রাক আরও সামগ্রী যে গাজায় যে পণ্য সামগ্রী যেটা আছে এটাকে কিন্তু পাঠানো হবে। এদিকে ট্রাম্প সাহেবের বন্ধু নেতানিয়াহু, ইসরায়েলের পিএম, সেই পিএমের উপর তো অলরেডি কেস আছে। আমরা জানি যে আন্তর্জাতিক যে ক্রিমিনাল কোর্ট সেখান থেকে কিন্তু তার অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা হয়েছে। যে সমস্ত যদি কোনো কান্ট্রি চায় যে তাকে অ্যারেস্ট করবে কিন্তু অবশ্যই করতে পারে। কদিন আগে যে আমেরিকায় গেছিল, যে প্লেন যে রাস্তা ছিল তার থেকে কিন্তু ডাবল রাস্তা ক্রস করে আমেরিকায় কিন্তু পিএম গেছিল। কারণ যদি যে সমস্ত কান্ট্রি তাদের বিরুদ্ধে কথা বলেছিল সেই সমস্ত কান্ট্রির উপর দিয়ে যাওয়ার কথা ছিল যে ইসরায়েলের পিএমের, ওই কারণে কিন্তু কদিন আগে তিনি অনেক ঘুরে গেছেন। যদিও এখন তার নিজের দেশেই যে কোর্ট, সেই কোর্টে কিন্তু করাপশান চার্জের জন্য কালকে, অর্থাৎ এটা কিন্তু চ্যানেল 12, এটা ইসরায়েলের একটা চ্যানেল, ওই চ্যানেলের কিন্তু থেকে সংবাদ নেওয়া, এটা হচ্ছে কালকেই যে ইসরায়েলের পিএমকে কোর্টে উঠতে হবে এই নিয়ে। ওইদিকে এই যে আমেরিকার পাঁচাটা আপাতত পাকিস্তান, এই পাকিস্তানের কিন্তু যে অপোনেন্ট যে পার্টি, অপোনেন্ট পার্টির যারা নেতা আছেন তারা কিন্তু পার্লামেন্টে উঠে এই কথা বলেছেন যে আমরা এখন পর্যন্ত যে এমন একটা দেশের সঙ্গে যুদ্ধ করছি এই মুহূর্তে, যারা হচ্ছে আমাদের নিজেদেরই লোক, নিজেদের লোক বলে আমি কি বলছি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আফগানিস্তানের সঙ্গে যে পাকিস্তান যুদ্ধ হচ্ছে দুটো একই ধর্মের একটা কান্ট্রি। আর আফগানিস্তান কিন্তু আপাতত কিন্তু এখন সে আগের মতো এখন নেই, অনেক একটা ভালো কান্ট্রি আফগানিস্তান আপাতত। এই আমেরিকার সব থেকে বড় রাগ যে আমরা জানি যে বাগরাম যে এয়ারবেস, সেই বাগরাম এয়ারবেসের জন্য কিন্তু আফগানিস্তান কিন্তু কোনো কথা শুনছে না আমেরিকার। আমেরিকা কি বললো কি না বললো তাদের কোনো যায় আসে না এই নিয়ে। সেই কারণেই কিন্তু যে বাগরাম এয়ারবেসের জন্য আফগানিস্তানের সঙ্গে কিন্তু ট্রাম্প সাহেবের একটু ঝামেলা আছে, সেই কারণেই কিন্তু একটু ঝামেলা আপাতত হচ্ছে। কিন্তু কদিন আগে মানে এটা তো নিউজ চ্যানেলে পুরোপুরি হুলস্থুলুস হয়ে গেছিলো যে আমরা দেখেছি সমস্ত চ্যানেলও দেখিয়েছে যে পাকিস্তানের সঙ্গে যে সৌদি আরবের যে একটা সমঝোতা হয়েছিল, কি সমঝোতা, যে একটা দেশের উপরে হামলা হলে একটা দেশের হামলা বলে মনে করা হবে। মানে এটা এমন, যদি কেউ পাকিস্তানের উপরে হামলা করে সেটা হচ্ছে আরবের উপরে হামলা করা বলে মনে হবে, ওইদিকে যদি কেউ আরবের উপরে হামলা করে সেটা পাকিস্তানের উপরে হামলা করা মনে হবে। কিন্তু আমরা দেখেছি অলরেডি 58 জন সৈনিক কিন্তু মেরে দিয়েছে আফগানিস্তান পাকিস্তানের। কিন্তু এখন তো মানে কাছে আসা তো দূরের কথা, মানে দূর থেকেও কোথাও খেয়াল পাওয়া যাচ্ছে না যে আরবের সৈনিকরা কোথায় গেল। এই নিয়ে তো ওদের যে মিডিয়া, অপোনেন্ট পার্টির যা মিডিয়া যারা আছে তারা তো অবশ্যই খবর তুলবেই। এই নিয়ে কিন্তু পাকিস্তানের একটা বিশাল বড় শোরগোল তৈরি হয়েছে যে এই কদিন আগে, সবে কদিন আগে হলো, যেটা এখনও 2 থেকে 3 মাসও এখনও পর্যন্ত হয়নি, তার মধ্যে কিন্তু আরবের কোনো সেনার কোনো খোঁজ নেই যে আফগানিস্তানের সঙ্গে যে পাকিস্তানের ঝামেলা হয়েছে, অলরেডি 58 জন মরে গেছে, এতে তো আরও অনেক ইনজিউর্ড তো অলরেডি রয়েছে। এখনও পর্যন্ত কিন্তু যুদ্ধ চলছে, টুকটাক যুদ্ধ এখনও কিন্তু গুলিগোল্লা বর্ডারের মধ্যে কিন্তু দুই পক্ষ থেকে চলছে। আজকের খবর আপাতত এই পর্যন্তই, এবং আপনারা আমাদের পাশে থাকুন এবং যে পাশে যে সাবস্ক্রাইব বাটন আছে এটাকে প্রেস করে বেল আইকনটি ক্লিক করে আমাদেরকে জুড়ে থাকুন। ধন্যবাদ।